এখন আমরা বাংলা টাইগার্সের খুব দেখা যাক, বারেক ভাই বারেক ভাই কিন্তু খুবই সুন্দর দুম টানে থাকে, খুবই সুন্দর অঙ্গি ভঙ্গির মাধ্যমে দুম দেওয়ার চেষ্টা তাকে ধরার জন্য আকাশের খুবই চেষ্টা ছিল, কিন্তু কোনো দলই কোনো পয়েন্ট দেখতে পাচ্ছে না। আবারও তুমি আছে দুলু,
এবার কিন্তু একটা দাতা হতো। আর অসাধারণ, দেখা যাক দুলু পয়েন্ট নিয়ে আসতে পারে কিনা। ওই নির্বাচনের ভিতরে কিন্তু দুলহান সেরা খেলোয়াড়। বাংলা টাইগারের ডিম দিতেছে লম্বা হায়দার, টাঙ্গাইল টাঙ্গাইল ডিম দিতেছে সজীব, ডিম দিতেছে সজীব। দেখা যাক আকাশকে ছিটিয়ে মিটিয়ে চলে গেল সজীব আরেকটি পয়েন্টে। এদিকে বাগন স্টারের খেলোয়াড় কিন্তু মাত্র তিন। আবারও কিন্তু ডিম দিয়েছে দুলহান। অসাধারণ অসাধারণ ধরার চেষ্টা, কিন্তু এসে পড়েছে এসে পড়েছে এসে পড়েছে দুলহান, একটি পয়েন্ট নিয়ে এসে পড়েছে। মাঠে নাচতেছে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই। দিতেছে সুলাইমান, বাংলা টাইগারের সুলাইমান। ধরার চেষ্টা, ধরার চেষ্টা এবং অসাধারণ কিন্তু যাতা মানুষের অসাধারণ গোয়ালি মুরব্বীর না, মুরব্বী না, উজ্জ্বল ভাই কিন্তু সুন্দরভাবে সুলাইমানকে কাবু করে দিয়েছে। দুধ দিতেছে সাইফুল। কি করলি রে ভাই?
কালু তুমি বসে পড়ো।
ড্রাগন স্টারের সাইদুলের দম
ইটা বিরাট বই না লোক এত
পাটটি কিন্তু ঘুরে ফেললো ড্রাগন স্টার।
ক্ষমতা
দেখা যাক, ভালোভাবে খেললে হয়তোবা পাটটি অবশ্যই ঘুরবে। ঘুম দিচ্ছে বাংলা টাইগারের মতি, ঘুমে আছে মতি ভাই রূপে হাসান ভাই। দেখা যাক বাংলাদেশের পতাকা নিয়ে সামনের দিকে পেট টান করে এগিয়ে আসতেছে। মুরব্বীর করার চেষ্টা, মুরব্বী মুরব্বী কি করলো? দর্শকের বলে দেওয়া সাইফুলের ধরতে ভাই একশো টাকা পুরস্কার দিয়েছে, যদি সাইফুলকে ধরতে পারে। মুরব্বী করার চেষ্টা করো, দেখা যাক কি হয়। মুরব্বী কিন্তু একশো টাকা জিতে গিয়েছে। মুরব্বীকে যদি প্রতিবার একশো টাকা করে পুরস্কার দেওয়া হয়তো বা প্লেয়ার আটকাবে। টাকার ঘোষণা দিতে দেরি, কিন্তু টাকাটা ছিনিয়ে নিতে দেরি করলো না মুরব্বী। ভাই, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। একশো টাকা ভর্তি ভাই রাজ্জাক ভাইকে কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে। মুরব্বী কিন্তু চেতে গিয়েছে, মুরব্বী কিন্তু চেতে গিয়েছে। দেখা যাক। গোমন্ত বাঘ, গোমন্ত বাঘকে জাগ্রত করে ফেলেছে একশো টাকা। টাকার কি পাহাড়, দেখা যাক। খেলোয়াড়দের নাটাচ্ছে, আহা, চলে গেল, চলে গেল সাইদুল ভাই আরেক সাইদুলকে মারা দিয়ে। দিচ্ছে আকরাম ভাই। আমাদের আজকের খেলা কিন্তু সরাসরি এটিএন বাংলা টিভিতে সম্প্রচারিত হচ্ছে।
প্লেয়ার ধরবা গেলে ধরায় আল্লাহ নাই।
দিচ্ছে বাংলা টাইগারের সাইদুল ভাই। বড় চেষ্টা, একটাও কিন্তু খেলোয়াড়দের নাচিয়ে গেল, কিন্তু না, Out out out. অসাধারণ কিন্তু খেলা হয়েছে দুলহান, দুলহান কিন্তু অসাধারণ ভাবে সাইদুলকে আউট করে দিয়েছে, উড়িয়ে দিয়েছে মাঠের বাইরে থেকে, উড়িয়ে দিয়েছে। দেখা যাক কি হয়। সুলাইমান, সুলাইমান, সুলাইমান। একশো টাকার কথা শুনে মুরব্বী কিন্তু একটি খেলোয়াড় আটকে ফেলেছিল, কিন্তু এখন আর তাকে দেখা যাচ্ছে না। অসাধারণ দিক নির্দেশনা দিতেছে মুরব্বী।
আমরা কিন্তু বারেক ভাই শরীরে এক ফোঁটা মাটি দেখতে পাচ্ছি না। বারেক ভাই কি খেলছে আজকে আমরা বুঝতে পারছি না। দর্শক কিন্তু বারেক ভাইয়ের খেলা দেখতে চায়। এই পর্যন্ত কিন্তু বারেক ভাই একটি প্লেয়ার কেউ আটকে যেতে পারে নাই।